নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সবজি দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রায়েড রাইসের রেসিপি। কী পদ্ধতিতে বানালে রাইস একদম ঝরঝরে থাকবে আর টেস্টটাও দারুণ হবে, আসুন সেটাই দেখে নিন। বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রায়েড রাইস বানানোর জন্য নিয়েছি 300 গ্রাম বাসমতি চাল। এবার জল দিয়ে হালকা হাতে ধুয়ে নেব। চাল ভালো করে ধুয়ে নিয়ে জল চেঞ্জ করে 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। চলুন এরপর ফ্রায়েড রাইসের জন্য কী কী ভেজিটেবলস নিয়েছি দেখে নিন। নিয়েছি গাজর, বিনস আর সবুজ ক্যাপসিকাম। এছাড়াও ফ্রায়েড রাইস আরও কালারফুল করার জন্য লাল আর হলুদ ক্যাপসিকামও নিয়ে নিতে পারেন। ফ্রায়েড রাইসের জন্য সব সবজিগুলো এইরকম লম্বা লম্বা করে কেটে নেবেন। এইদিকে যতক্ষণ চালটা ভিজবে ততক্ষণে আপনারা ফ্রায়েড রাইসের জন্য ভেজিটেবলসগুলো কেটে নেবেন। প্রায় 40 মিনিট পর চালটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই গরম জল করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ। লবণটা একটু বেশি পরিমাণেই দেবেন। এরপর চালগুলো ঝরঝরে রাখার জন্য দেব 1 চা চামচ সাদা তেল। এবার ভিজিয়ে রাখা চাল দিয়ে দেব। এর সঙ্গে দিচ্ছি 1 চা চামচ পাতিলেবুর রস। লেবুর পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। লেবুর রস বা ভিনিগার দিলে দেখবেন ভাতের এক্সট্রা মারটা বেরিয়ে গিয়ে ভাতটা খুব সুন্দর সাদা হবে। এবার রাইসটা 90% সেদ্ধ করে তুলে নিতে হবে। রাইস তুলে নিয়ে এইরকম ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিচ্ছি, এতে ভাতের মারটা ভালোভাবে বেরিয়ে যাবে। এরপর রাইসটা একটা বড় পাত্রে রেখে চাড়িয়ে দেবেন, না হলে রাইসটা অনেক নরম হয়ে যাবে আর রাইস নরম হয়ে গেলে ঝরঝরে থাকবে না। এরপর ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল আর 1 চা চামচ ঘি। তেল আর ঘি ভালোভাবে গরম হলে দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরটা ভাজতে একটু বেশি টাইম লাগে, তাই সবার প্রথমে গাজরটা দিয়ে দিলাম। গাজর নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়ে বিনস দিয়ে দেব। এবার গাজর আর বিনস আরও 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। এরপর দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিতে হবে কড়াইশুঁটি আর কাজু কিশমিশ। এবার সব কিছু আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে।
সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়ে তুলে নেব। সবজি ভাজার সময় লবণ দিলে সবজিগুলো নরম হয়ে যাবে, তাই এই সময় লবণ দিয়ে দিলাম। এরপর কড়াই দিয়ে দিচ্ছি আরও একটু ঘি। ঘি গরম হলে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। যখন দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়ছে, তখন সেদ্ধ করে রাখা রাইসটা দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন। এরপর দিচ্ছি 1.5 চা চামচ গুঁড়ো চিনি আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়েতে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নেবেন। সব সবজিগুলো একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল ফ্রায়েড রাইস। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট করে জানাবেন। আর Bengali home cooker পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।